তোমরা একটু
পিলে চল। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালোই আছি। সকাল সকাল বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে কর্তাগিন্নি দুজন মিলে রেডি হয়ে গেলাম। এখন যাব একটু বাজারে, বাজারঘাট করে এসে তারপরে বাড়িতে সমস্ত কাজ, রান্নাবান্না। সকালবেলায় নটার পর পর তো মেয়ে স্কুলের জন্য বেরিয়েই যায়, তারপরে আমরা দুজন ফ্রি থাকি। তো বাড়ির লোক একাই বাজারে যাচ্ছিল, তারপরে বললো যে চলো যদি যাও তো রেডি হয়ে নাও ঝটপট। যেমন কথা তেমন কাজ, যেমন আমায় বলেছে ঝটপট রেডি হও, আমিও তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই গরমে রেডি হতে গিয়ে ঘেমে নিয়ে একাকার। তো চলো এবারে বাজারে যাব, বাজারঘাট করে তারপরে ফিরবো। তো বাজারে আসার পরে বাজারঘাটটা কমপ্লিট করে নিয়েছিলাম, তারপরে চলে এলাম ডাবের দোকানে। বাজারে এলে পরেই একটা ডাব আমার খাওয়া চাই। তো প্রত্যেকটা দিন তো আর আসা হয় না, মাঝে মধ্যে যখনই আসি তখনই ডাব খাই। আর এই যে ডাবের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ শ্বাস, এটা আমি যতদিন ডাব খাই তোমাদের ততদিনই বলি, ডাব খাই আমি শ্বাসের লোভে, আজও তেমনটাই। তো বাড়ির লোক ওপারেই দাঁড়িয়েছিল, তাকেও জোর করে ডেকে ডাব খাওয়ালাম, নিজে ডাব খেয়ে তারপরে বাজার থেকে দেখো বাড়িতে চলে এসেছি। এরপরে দেখো বাজার থেকে বাড়ি চলে এসেছি। আসার পরে একটা গামলার মধ্যে সমস্ত মাছের প্যাকেটগুলো আমি বার করে নিয়েছি। আর এই মাছের প্যাকেটগুলো খুলতে একটু অসুবিধা হচ্ছে, তার কারণ কি চলো তোমাদের বলি। যখন আমরা বাজার থেকে আসছিলাম তখন বাড়ির লোক বলল এখন বাড়ি গিয়ে আর রান্নাবান্নার কোনো ঝামেলা করার দরকার নেই, মেয়ে তো বাড়িতে নেই, আর আমাদের একটু কাজের জন্য এক জায়গায় যেতে হতো। তো সেই জন্য আমায় বলেছিল ফ্রিজের মধ্যে মাছগুলো সব রেখে দাও, আমিও রেখে দিয়েছিলাম। প্রায় আধা ঘন্টা পরে সে ফোন করে বলল আর আমাদের যাওয়ার দরকার নেই, কাজটা মিটে গেছে। তো সেই কারণেই আমি ফ্রিজে মাছগুলো রেখে দিয়েছিলাম, আর মাছগুলো হালকা হালকা একটু বরফ জমাও শুরু হয়েছিল। তো যাই হোক, এক জায়গায় যাওয়ার কথা ছিল, যাওয়া যখন হচ্ছে না একেবারে ওই জন্য মাছগুলো সব বার করে রেখে দিলাম। এইভাবে ফ্রিজে রেখে দেওয়ার থেকে কেটে বেছে ধুয়ে রেখে দিলেই সেটা ভালো হয়। পরবর্তীতে যেদিন রান্না করব চটপট বার করে রান্না করে ফেলতে পারবো। হাতটা আমি ধুয়ে চলে এলাম। ব্যাগের মধ্যে কী কী আছে চলো তোমাদের দেখাই। একটা সর্ষের তেলের প্যাকেট নিয়ে এসেছি, সেই সঙ্গে নিয়ে এসেছি দেখো দুটি আম। আমের সিজন তো চলেই গেছে, এখন যেটুকু চা পাওয়া যাচ্ছে মাঝে মধ্যে আনা হয়। আর সেই সঙ্গে নিয়ে এসেছি দেখো বড় একটা তাল। তালের বড়া খাওয়ার তো সময় হয়েও গেছে, আর এছাড়া সামনেই রয়েছে জন্মাষ্টমী, তাই বড় সাইজের একটা তাল পেয়েছিলাম। আর তালের দামটাও খুব বেশি নিয়েছিল না, ওই তালটা আমি নিয়েছিলাম পঞ্চাশ টাকা দিয়ে। তো দেখতেই পাচ্ছ তালটা তোমরা। চলো তাহলে বাজারের মধ্যে খুব বেশি কিছু আর দেখালাম না, কচুর শাক ছিল আর সেই সঙ্গে ছিল আর সামান্য কিছু সবজি। ওদিকে সমস্ত কিছু বার করে রেখে তারপরে চলে এসেছিলাম মাছ কাটতে। ওই যে তোমাদের বললাম মাছগুলো একবারে সব কেটে বেছে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো, যেদিন রান্না করব বার করে করে রান্না করতে পারবো। সবার আগে আমি বসে গেছি কাচকি মাছগুলো নিয়ে, ওগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে নেব, তারপরে ইলিশ মাছটা ধুয়ে নেব। এখনও chingri মাছ রয়েছে অনেকগুলো। তো প্রথমেই দেখো মাছগুলো যেগুলো আমি নিয়ে নিয়েছিলাম সব কাটা হয়ে গেছে।
এই মাছ যখনই আমি কাটি তখনই চেষ্টা করি মাছের মুড়োগুলো ফেলে দিয়ে কাটার। মুড়োর মধ্যে ছোট্ট একটা পাথর মতো থাকে, রান্নার পরে মুখে বাঁধলে ভালো লাগে না, সেই জন্য কাচকি মাছগুলো কেটে নিয়েছিলাম সব মুড়ো ফেলে। এবারে ইলিশ মাছগুলো সব একটু বেছে নেব। বাজার থেকে তো কেটে আনাই ছিল, শুধু মাছের গায়ে একটু আঁশ আছে কিনা দেখে নেব। এবছরে যতবার ilish mach খাওয়া হয়েছে বেশিরভাগই বড় মাছ, ছোট মাছ খুব একটা আনা হয়নি। আজকের মাছগুলো বেশ ছোট ছোট, কিন্তু মাছের মধ্যে ছিল ডিম, আর ডিম ভর্তি মাছ দেখেই ওই মাছগুলো নেওয়া হলো। রান্না কমপ্লিট করে তারপরে একবারে তোমাদের সামনে নিয়ে এলাম। আজ আর সেভাবে তোমাদের কোনো রান্নার রেসিপি শেয়ার করিনি। আজ রান্না কী কী করেছি চলো তোমাদের বলি। সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছটা করে নিয়েছিলাম, মাছের তেল ডিমটা ভেজে নিয়েছিলাম, আর সেই সঙ্গে choto macher jhal চচ্চড়ি করেছিলাম। আজ সকালের দিকটা মোটামুটি ওয়েদার ছিল, কিন্তু এখন বেলা গড়াচ্ছে, দুপুর হতেই দেখো আবার মেঘ করে এসেছে। তো এখন বেজে গেছে বেলা আড়াইটা। সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে তারপরে একবারে আজ তোমাদের সামনে এলাম। সকালবেলার থেকে তো সেইভাবে তোমাদের সামনে আসা হয়নি, কোনো রকম একটুখানি কাজকর্ম সব সেরে একবারে এলাম। আর রান্না বান্না তো আগেই হয়ে গেছে। আজকে কি কি রান্না করেছি তোমাদের তো দেখিয়েই দিয়েছি, তাই নতুন করে আজকে আর লাঞ্চের মেনুগুলো দেখাবো না। স্নান করে এসেছি, এখন বাড়ির লোক একটুখানি আবার লোক এসেছে, নিচে গেল, তো সে আসবে, তারপরে দুজন মিলে একসঙ্গে লাঞ্চ করব। আর মেয়ে তো সেই স্কুল থেকে আসবে, তারপরে লাঞ্চ করবে। আর বড়জন তো বাড়ি থাকে না, তোমরা জানোই, সপ্তাহে দুদিন মাত্র বাড়ি থাকে, তাও প্রত্যেক সপ্তাহে এর পরের থেকে আর আসতে পারবে না। তো যাই হোক, এখন তো লাঞ্চ করবো, তারপরে একটু রেস্ট নেবো, তারপরে মেয়ে আসবে, আবার তাকে খাওয়ানো, আবার জামা কাপড় তোলা, পরপর যেটা আমাদের প্রত্যেক দিন হয়ে থাকে সেই সব কাজই আছে। আর যদি ওয়েদার ভালো থাকে বিকেলবেলা একটু বেরোতে হবে, কোথায় যাচ্ছি না যাচ্ছি যদি যেতে পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো তাহলে দেরি করবো না, খুব খিদে পেয়ে গেছে, যাই লাঞ্চটা সেরে নিই। সেই দুপুরবেলার পরে আবার তোমাদের সামনে চলে এলাম সন্ধ্যার পরে। সন্ধ্যার দিকটায় তো প্রত্যেক দিনই প্রায় মেয়ের টিউশন থাকে, ওকে টিউশনে দিয়ে তারপরে আমরা কর্তাকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম। প্রথমে তো সে আমায় বলেছিল না আমরা কোথায় যাচ্ছি, তো গাড়িতে ওঠার পরে বারবার জিজ্ঞেস করাতেই বলল সে তার বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছে। আর যাওয়ার পথেই রাস্তায় পড়ছে মেয়ের স্কুলটা, বাইরের দিকটা দেখতে এমন লাগছে। স্কুলের পাশ দিয়েই যাচ্ছিলাম, ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে দিই। দুজন মিলে প্রত্যেক দিন তো এখন আর বেরোনো হয় না, আগে প্রায় সপ্তাহে দু তিন দিন করে এরকম বেরোতাম, এখন আর সেরকমভাবে বেরোনো হয় না, তাই যেদিন বেরোই বেশ ভালো লাগে।
এই অব্দি জল চলে এসছে। হ্যাঁ, জল কোথায় চলে এসছে?
বিলের জল,
হ্যাঁ,
ওমা তাই তো, বিল ডুবে রাস্তা অব্দি চলে এসছে। তাহলে এইখানে যে ওই যে ওদের বাড়ি রয়েছে, ওই যে তোমাদের সুভাষ ওদের বাড়ি রয়েছে না এখানে,
সব চলে যাচ্ছে। বাবা, পুরো
কতটা দেখাতে পারছি জানি না, এইখানে রাত্রেবেলায় হয়তো খুব একটা বোঝা যাচ্ছে না বিলের জল কোথায় উঠে গেছে,
হয়ে গেছে, হয়ে গেছে।
পুরো আশপাশে বাড়ি।
ফেরার পথে একটা চায়ের দোকানে এসে বসেছি। আর তোমাদের বলি তাহলে আমরা কোথায় গেছিলাম আর কি করতে গেছিলাম। তোমাদের তো আসার সময়ই বলেছিলাম আমার বর তার বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছে, কিন্তু কোথায় যাচ্ছে সেটা আর বলা হয়নি। আজ আমরা গেছিলাম আমার শ্বশুর শাশুড়ি মা যেখানে থাকতেন তাদের পুরনো বাড়ি সেই এলাকায়, যেখানে তোমাদের দাদার জন্ম, ছোটোবেলার খেলাধুলা, বড় হওয়া সেইখানে। তো শ্বশুর মশাই শাশুড়ি মা গত হয়েছেন তো অনেকগুলো বছর, তেনারা যতকাল ছিলেন ততকাল আমি ওখানেই বেশি দিন থাকতাম আর চাকদায় কম থাকতাম। আমাদের বিয়ের প্রায় ছ মাস পর থেকেই আমরা কাজের সূত্রে চাকদাতেই থাকি। তো তখন এ বাড়ি আর ও বাড়ি করে বছরগুলো কি সুন্দর কেটে যেত। এখন যেহেতু তেনারা নেই তাই বাড়িঘরগুলোও নেই। আর তোমরা তো জানোই বাড়ি থাকলে বাড়ি সংরক্ষণও করতে হয়। এখন বর্তমানে আমরা দুজন থাকি আমাদের বাচ্চাদের নিয়ে চাকদায়। এখানে বাড়ি রাখলেও সংরক্ষণ করার লোকের অভাবে বাড়িটা নষ্ট হয়ে যেত, তাই সব বেচে কিনে আমরা তো ওখানেই থাকি। ওখান থেকেই মাঝে মধ্যে এখানে আসা হয় নিজেদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সঙ্গে দেখা করতে। মাঝে মধ্যে তাদের সঙ্গে দেখা করি, আবার ফিরে যাই নিজেদের বাড়িতে। তো যাই হোক, সন্ধ্যার দিকটায় প্রত্যেক দিনই তো আমাদের একটু চা খাওয়া অভ্যেস আছে, তোমরা জানো। আজ তাড়াহুড়োর জন্য সেটা আর খাওয়া হয়নি। রাস্তায় বসে পড়েছি এক দোকানে, একটু চিনি ছাড়া লিকার চা তো প্রত্যেক দিনই আমরা খাই, তো বাজারঘাটে তো আর সেটা সম্ভব নয়, তাই দুধ দিয়েই চা নিয়ে নিলাম চিনি ছাড়া। দুজন মিলে এখান থেকে চা খাবো, তারপরে ফিরবো বাড়ির দিকে। ওবেলা মেয়ে আজ জানো তো মাছ দেখে ঠিকমতো খাওয়া দাওয়া করেনি, তাই ওর জন্যে ভাবছি একটু biriyani নেব, নিয়ে তারপরে ওকে নিয়ে বাড়ি ফিরবো।
আমাদের ঘোরা কমপ্লিট, যেটুকু কাজকর্ম ছিল সেটুকু করা কমপ্লিট। এখন আমরা ফিরছি বাড়ির দিকে। আমাদের ওইদিকের রাস্তায় খুব জল, সেই জন্য ভেতরের একটা রাস্তা দিয়ে এই যে নিয়ে যাচ্ছে। মেন রোডের থেকে আমরা চলে এলাম ভেতরের রাস্তায়।
চাকদায় যখন আমরা ঢুকলাম তখন প্রায় রাত পৌনে দশটা। ওদিকে মেয়ের ওখানে ফোন করলাম, ম্যাম বললো এখনও পড়া হয়নি। তো আমরা দেখলাম আমাদের হাতে অনেকটা সময়ও আছে, আর সেই সন্ধ্যাবেলায় বেরিয়েছি, শুধু চা ছাড়া তো আর পেটে কিছু পড়েনি, খিদেও পেয়েছিল। তো কিছু তো খেতেই হবে। তো কি খাবো ভাবতে ভাবতে দুজন মিলেই ভাবলাম যে একটু ডিম সেদ্ধ খাবো। আমাদের এখানকার রেলগেটের এখানে এই দোকানটা অনেক পুরনো। এই দাদা সেই সন্ধ্যার দিকে এই যে বড় গামলাটা দেখতে পাচ্ছ, এই গামলায় এক গামলা করে ঘুগনি নিয়ে আসেন। রাত নটা সাড়ে নটার মধ্যেই পুরো ঘুগনিটা কিন্তু শেষ হয়ে যায়। আর অনেক রাত অবধি উনি ডিম সেদ্ধ বিক্রি করেন, তাই একটু দেরি হলেও অসুবিধা হয় না। যখন যখন আমরা কোথাও যাই, কোনো জায়গার থেকে ফেরার সময় বাড়ি গিয়ে কখন কি করব কি খাবো সেই চিন্তা করতে করতে ফিরি। তো এই দাদার দোকানে দাঁড়িয়ে পড়ি ডিম সেদ্ধ খাওয়ার জন্য। তো প্রত্যেকবারের মতন আজও তেমনটাই দাঁড়িয়ে পড়েছি। দুজন মিলে দুটো দুটো করে ডিম সেদ্ধ নিয়ে নিয়েছিলাম, খাওয়া কমপ্লিট করে তারপরে biriyani নিয়ে মেয়েকে নিয়ে দেখো এখন বাড়ি ফিরছি। আর এখন প্রায় ওই দশটা পাঁচ দশ মতো সময় হয়ে গেছে। বাড়িতে আসার পরে চেঞ্জ করে ঝটপট ফ্রেশ হয়ে নিলাম। তারপরে ওবেলার যে মাছের ঝোল ভাত তরকারি রাখা ছিল সেগুলো সব ফ্রিজে তুলে দিলাম। রাত্রেবেলায় আমি তো ভাত খাবোই না, আর ওরা খাবে biriyani, সেই জন্য খাবারটা যদি নষ্ট হয়ে যায় ফ্রিজে রাখার পরে ঘরে চলে এলাম।
আজকে দেখো biriyani র যা কোয়ান্টিটি আছে তাতে করে বাবার আর মেয়ে দুজনের ভালোভাবে হয়ে যাবে, তাই দুটো প্লেট নিয়ে বসে পড়লাম। সামান্য একটু পরিমাণ দেখো স্যালাড দিয়েছে, সেই সঙ্গে দিয়েছে একটা গ্রিন চাটনি আর কিছুটা পরিমাণ গ্রেভি। বাইরের খাবার জানো তো আমার খুব একটা মেয়েদের দিতে ইচ্ছা করে না, কিন্তু ওরাও তো বাচ্চা মানুষ, এগুলো খেতেও পছন্দ করে। আর দুপুরবেলায় মাছ দেখে মেয়ের আজকে ঠিকমতো খাওয়াই হয়নি, তাই ওর জন্যই স্পেশালি biriyani টা আনা। তো এখানে যা আছে তোমরা দেখতেই পাচ্ছ, দুজনকে দিয়ে দিচ্ছি। তো চলো ওদের দুজনকে খাবারটা দিয়ে দিই, আর খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে শেষ করছি এখানেই আজকের ব্লগটাও। রোজই তোমাদের সামনে নতুন নতুন ব্লগের সঙ্গে চলে আসার চেষ্টা করি। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে জানিও, যদি একটু ভালো লাগে একটা লাইক কমেন্ট করো, আর যারা নতুন নতুন আমার চ্যানেলে দেখছো একটা সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি আবার চলে আসবো নতুন কোনো ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।